ইদানিং ঘরে ঘরে লিভারের রোগে আক্রান্তের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। এর মূল কারণ হলো অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং ভুল খাওয়া দাওয়া। নিজের অজান্তেই প্রায় রোজই এমনও কিছু খাবার খেয়ে যাচ্ছেন যা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে লিভার। কাজেই লিভারের ক্ষতি এড়াতে আজই বাদ দিন এই খাবারগুলি। লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকারক হলো চিনি। চিনিযুক্ত খাবার যেমন মিষ্টি, candy, chocolate, cake, pastry, donut ঘন ঘন খেলে লিভারের সমস্যা দেখা দেবে। লিভারের জন্য ক্ষতিকারক হলো ময়দা। ময়দার রুটি, পাউরুটি, পরোটা কিংবা রোল চাউমিন যত কম খাবেন ততই ভালো। রেড মিট যেমন পাঁঠার মাংস লিভারের জন্য খুব খারাপ। নিয়মিত রেড মিট খেলে ফ্যাটি লিভার হবার সম্ভাবনা প্রচুর। তেল মশলাদার খাবার, চপ, কাকলেটের মতো জাঙ্ক ফুডে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে। নিয়মিত প্রচুর পরিমাণে এ ধরনের খাবার খেলে ফ্যাটি লিভার সহ আরও নানা ধরনের লিভারের রোগ বাসা বাঁধবে আপনার শরীরে। অতিরিক্ত সোডাযুক্ত পানীয়, নরম পানীয় বা সফট ড্রিঙ্কস লিভারের নানান অসুখ ডেকে আনে। এছাড়া মাত্রাতিরিক্ত মদ্যপান বা অ্যালকোহল সেবনে লিভার ড্যামেজের সম্ভাবনা একেবারে একশো শতাংশ। তাই লিভার হেলদি রাখার জন্য মদ্যপান তো ছাড়তেই হবে, তার সঙ্গে বাড়িতে সবসময় ব্যবহার করা এই পাঁচ খাবার সেবনে থাকতে হবে সচেতন, তবেই আপনার লিভার থাকবে একেবারে ফিট ও হেলদি। তো বন্ধুরা, এরকম আরও হেলথ রিলেটেড ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন।